আসসালামু আলাইকুম, welcome to my channel. আমার চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি আপনার আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি চলে আসছি 30তম আন্তর্জাতিক বাণিজ্য মেলায়। এই বাণিজ্য মেলায় আমি নাদিয়া শোরুমে চলে আসছি, নাদিয়া ফার্নিচারে। এই নাদিয়া ফার্নিচার বিভিন্ন সুন্দর সুন্দর ফার্নিচার আছে। এই ফার্নিচার আমি এক এক করে দেখাবো। যেমন এই যে আয়নাটি দেখাচ্ছি প্রথমে, এই আয়নাটির আয়না এটা হলো, এটার মূল্য হচ্ছে 14,800 টাকা, 14,800 টাকা। আর এই নিচেটা এটা যদি দেখাচ্ছি, এটা ক্যাবিনেট, জুতার ক্যাবিনেট, এটার মূল্য হচ্ছে 47,000 টাকা। এটা মার্বেল, এটা মার্বেল দেওয়াটা। আর এই পাশে যদি আমরা দেখি, এখানে এই সোফাটি যদি আমরা দেখি, এই সোফাটির প্রাইস হলো 81,000 টাকা, টি টেবিলটা বাদ দিয়ে। আর টি টেবিলটার প্রাইসটা যদি আমরা নিই তাহলে 14,000 টাকা, 14,400 টাকা। টি টেবিলটার মূল্য হলো 14,400 টাকা। আর এই পাশে যদি আমরা এই সোফাটি দেখি, এই পাশে এই সোফাটি যদি খুব সুন্দর একটি সোফা, খুব আকর্ষণীয় একটি সুন্দর একটি সোফা। এই সোফাটি যদি আমরা দেখি তাহলে এই সোফাটির মূল্য হচ্ছে 1,17,000 টাকা, 1,17,000 টাকা। কিন্তু টি টেবিলটি বাদ দিয়ে যদি টি টেবিলটি সহ নেন আপনারা তাহলে দাম পড়বে 38,000 টাকা, 38,000 টাকা। আর এই পাশে আরেকটি ডিমান্ড আছে একটা, এটা হলো 34,000 টাকা এটা। এদিকে আরেকটি সোফা সেট আছে পাঁচ বেডের, এটা হলো যেমন এটার দাম হলো 72,000 টাকা এটা। আর টি টেবিলটা যদি নেন আপনারা, টি টেবিলের দাম হলো 25,000 টাকা। এই টি টেবিলের মূল্য হলো 25,000 টাকা এটা। এই পাশে আরেকটি বড় একটি সেট আছে সোফার, সোফা সেট আছে এখানে দেখতেছি আমরা। এটা হলো 1,22,000 টাকা, এটার মূল্য 1,22,000 টাকা। খুব সুন্দর একটা সেট, সোফা সেট, 1,22,000 টাকা এটা। আর টি টেবিলটির মূল্য হচ্ছে 33,000 টাকা, মার্বেল পাথর দেওয়া এটাতে, এটাতে মার্বেল দেওয়া এটাতে 33,000 টাকা। আর যদি এই সোফাটা যদি আমরা দেখেন তাহলে এটা দাম হলো 1 লক্ষ টাকা, 1,08,000 টাকা, 1,08,000 টাকা। আর হলো টি টেবিলটি যদি আমরা ধরি তাহলে 10,000 টাকা মূল্য এটার, 10,000 টাকা। এটা নাদিয়া ফার্নিচার, এটা নাদিয়া ফার্নিচার। এখানে আরেকটি সুন্দর ফার্নিচার আছে এই দিয়ে, আর এইখানে এটা মূল্য হলো 1.5 লক্ষ টাকা, এটার মূল্য 1.5 লক্ষ টাকা। এটা টি টেবিল বাদ দিয়ে, আর টি টেবিলটি ধরে ধরে এটার দাম হলো 22,000 টাকা টি টেবিল মূল্য। আর এই শুধু সোফা সেটটা যেটা দেখতেছেন আপনারা, এটা হলো 1.5 লক্ষ টাকা। এই পাশে একটি আরেকটি ডাইনিং টেবিল দেখতেছি আমরা, 6 চেয়ার একটি ডাইনিং টেবিল। ডাইনিং টেবিল দাম হলো 1,17,000 টাকা, 1,17,000 টাকা। এটা আপনার মার্বেল দেওয়া, এটা মার্বেল দেওয়া আছে এটাতে, খুব সুন্দর মার্বেল।
এটা আমার নাদিয়া ফার্নিচারে আসছি আমরা এখানে, খুব সুন্দর দেখতে। এটা এই সোফাটি আমি আরেকবার দেখিয়ে দিচ্ছি আপনাদের, খুব আকর্ষণীয়, খুব সুন্দর একটি ফার্নিচার সোফা সেটটি। ওটা একজনের এটা, আর এটা দুইজনের। এই দুইজনের এটা, দুজনের হলে অনেক বড় একটা সাইজ, বিগ সাইজ। এটাও দুজনের, মোট পাঁচজনের বেড এটা। আর এই পাশে আরেকটি আছে, আরেকটি সোফা সেট 6 ফিটের এটা, 6 চেয়ার এটা। এটার মূল্য হচ্ছে 1,53,000, 73,000 টাকা, মানে 1,70,000 টাকা হলে দিয়ে দিবে। 1,70,000 টাকা এটা, খুবই সুন্দর। আর এই পাশে আমি যদি আরেকটি জিনিস দেখাতে চাই আপনাদের, এটা হলো ডাইনিং টেবিলের মতো, ড্রেসিং টেবিল হিসেবে ব্যবহার করতে পারবেন এটা। এটা এই তিনটা মিলিয়ে, যেমন টি টেবিলটা 4,500 টাকা, আর ওটা হলো টেবিলটার দাম হলো 18,000 টাকা, আর এটার মূল্য হচ্ছে 8,000 টাকা। তাহলে আপনার মোট হচ্ছে গিয়া 18 বা 24, 25, ও অনেক টাকা, 30,000 টাকা প্লাস পড়ে যাচ্ছে। যে আপনি এভাবে যদি নিয়ে নেন 30,000 টাকা প্লাস পড়তেছে। আর এটা হলো 22,000 টাকা। এটা খাটের পাশে রাখতে পারবেন, এটা খাটের পাশে রাখা যাবে, পাশে একটা বসার জায়গা আছে সুন্দর। এই নাদিয়া ফার্নিচার থেকে আমি আজকে এখন বিদায় নিচ্ছি আপনাদের কাছ থেকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।